আসসালামু আলাইকুম, স্বাগত techsolver ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে বিভিন্ন রকমের থিম অ্যাক্টিভ করা যায়। আমরা প্রায় সময় বুঝে না বুঝে মাইক্রোসফট ওয়ার্ডে থিম অ্যাপ্লাই করে থাকি। তো এই ভিডিওতে দেখব কিভাবে আসলে থিমটা পরিবর্তন করা যায়। এই জন্য আমরা প্রথমে MS Word চালু করে উপরে বাম পাশে কর্নারে যে ফাইল অপশনটি আছে সেটিতে ক্লিক করে অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে চলে গেলে আমরা যে অপশানটি দেখতে পাবো সেখানে অফিস থিম অফিস থিম যে অপশানটি দেখতে পাচ্ছি সেখানে ড্রপডাউনে ক্লিক করলে আমরা colourful, dark grey, black, white এই ধরনের অনেকগুলো থিম আমরা দেখতে পাবো। এখান থেকে আমাদের পছন্দের থিমটি সিলেক্ট করে দিলে ওই থিমটি ওয়ার্ডে অ্যাক্টিভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।